আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ভিডিও তুলে ধরা হলো আপনাদের মাঝে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো আমি, এখানে দেখতে পারতেছেন আমি কলমের ভিতরে দেখালাম। তো দেখানোর মূল উদ্দেশ্য হলো কলমের রিংগুলা বাধাই করা হয়েছে কিনা, এবং কি আপনাদের খুব গুরুত্ব সহকারে একটা বিষয় দেখতে হবে, সেখানে কলমের রিংয়ের দূরত্ব ঠিক আছে কিনা, এবং কি কলমের রিং প্রতিটাতে বান দেওয়া আছে কিনা, লেপিংয়ে ডপটিন দেওয়া হয়েছে কিনা সেটা দেখতে হবে। তো আরও একটা বিষয় দেখতে হবে, লেপিং ডিজাইনে যতটুকু দেওয়া ডপটিন দেওয়া আছে ততটুকু পরিমাণ তারা ডপটিন দিয়েছে কিনা। আর আমাদের প্রচলিত একটা কথা আছে, মিস্ত্রিরা বলে থাকে তারা, আর অনেক মালিকরাও সেটা মেনে নেয়, সেটা হচ্ছে যে আমরা কলমের মূল রিং যেটা আছে তার সাথে একটা করে টাই রিং দেওয়া থাকে। তো ডিজাইনাররা ডিজাইন করে থাকে প্রতিটা রিংয়ের সাথে একটি করে টাই রিং, কলম বড় হলে এর চাইতেও বেশি দুইটা কিংবা তিনটা হয়ে থাকে প্রতিটা রিংয়ের সাথে। তো অনেক মিস্ত্রিরা মালিকদেরকে বোঝায় যে এটা এত দরকার নাই, এটা কম দিলেও চলে, একটা রিং পর পর টাই রিং দিয়ে দেন ভালো হবে, এত রিংয়ের প্রয়োজন নাই টাই রিংয়ের। তো সেই কথাটা সেই মিস্ত্রিদেরকে জিজ্ঞেস করবেন যে আপনি বেশি বোঝেন না যারা ডিজাইন করছে তারা আপনার থেকে বেশি বোঝে। তো ভূমিকম্পতে যখন ঝাঁকি দেওয়া হবে তখন একটা টাই রিং আর একটা টাই রিংকে আটকাবে, কিন্তু আরেকটা যখন বাকি থাকবে তখন সেই রিংটার স্পেসটা কি হবে তাদেরকে প্রশ্ন করবেন। এবং কি তারা নিজেদের কাজ কমানোর জন্য এই কথাগুলো বলে থাকে, মূলত কন্ট্রাক্টরের লাভের জন্য। তো আমি নিজেও একজন সিভিল কন্ট্রাক্টর। এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে সত্যকে প্রচার করে দিলাম।